হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, সকল দর্শক বন্ধুদের কৃষ্ণময় শুভেচ্ছা আর ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালার নিয়ম। বাড়িতে তুলসী গাছ যদি থেকে থাকে তাহলে বৈশাখ মাসে এই নিয়মগুলো মানলেই অনেক কিছুই শুভ ঘটবে আপনাদের জীবনে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করলাম। বৈশাখ মাস হিন্দু মতে খুব শুভ, আর তাই এই মাস জুড়েই তুলসী গাছের বিশেষ পুজো করা হয়। জানুন কেন বৈশাখ মাসে রোজ তুলসী গাছে জল দেওয়া হয়। বৈশাখ মাসকে খুব পবিত্র মাস বলা হয়। আরেক কথায় বৈশাখ মাসকে মাধব মাসও বলা হয়। তুলসী শ্রীকৃষ্ণের প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনে পাপসমূহ বিনাশ হয়, জলদান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে তার কৃপায় কৃষ্ণভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণে অর্পণ করা হলে কৃষ্ণপ্রেম লাভ হয়। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণভক্তি লাভ করেন এবং বৃন্দাবনে বসবাসের যোগ্যতা অর্জন করেন। বৃন্দা দেবী তুলসী সমগ্র বিশ্বকে পাবন করতে সক্ষম এবং সর্বতই পূজিত। সমগ্র পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং শ্রীহরি দেবসকল ব্রাহ্মণ এবং বৈষ্ণবগণদের আনন্দবর্ধনকারী। তিনি অতুলনীয়া এবং কৃষ্ণের জীবন স্বরূপিণী। যিনি নিত্য তুলসী সেবা করেন তিনি সমশত ক্লেশ হতে মুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধিলাভ করেন এবং শ্রীহরির অত্যন্ত প্রিয় প্রেয়সী তুলসীকে জলদান অবশ্যই কর্তব্য। এই বৈশাখ মাসে তুলসী গাছে জল ঢালার পাশাপাশি ভগবানের অভিন্ন প্রকাশ শিলাগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা হয়। শাস্ত্রে তুলসী দেবীকে জলদান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে তারও বিশেষ মহত্ব কীর্তন করা হয়েছে। এ বিষয়ে একটি কাহিনী বলা হয়েছে যে কোনো এক সময় এক বৈষ্ণব তুলসী দেবীকে জল প্রদান ও পরিক্রমা করে গৃহে গমন করেন। কিছুক্ষণ পর এক ক্ষুধার্ত কুকুর সেখানে এসে তুলসী দেবীর মূলে অবশিষ্ট জল পান করে। কিন্তু তখনই এক ব্যাধ এসে তাকে বলতে লাগলো, দুষ্ট কুকুর, তুই কেন আমার বাড়িতে খাবার চুরি করেছিস? তুই করেছিস ভালো, কিন্তু মাটির হাঁড়ি কেন ভেঙে রেখে এসেছিস? তোর উচিত শাস্তি কেবল মৃত্যুদণ্ড।
অতঃপর ব্যাধ ওই কুকুরটিকে তখন বধ করে। তখন যমদূতগণ ওই কুকুরটিকে নিতে আসে, কিন্তু তৎক্ষণাৎ পরম বিষ্ণুদূতগণ সেখানে এসে তাদেরকে বাধা দিলেন, বললেন, এই কুকুর পূর্ব জন্মে জঘন্য পাপ করার কারণে নানাবিধ শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কিন্তু শুধু তুলসী তরুমূলের জল পান করার ফলে এর সমস্ত পাপ নাশ হয়েছে, এমনকি সে বিষ্ণু লোকে গমনের যোগ্যতাও অর্জন করেছে। অতঃপর সেই কুকুর সুন্দর দেহ লাভ করে বৈকুণ্ঠের দূতগণের সাথে ভগবত ধামে গমন করে। জগৎজীবকে কৃপা করার উদ্দেশ্যেই ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর প্রকাশ বৃন্দা তুলসী দেবী এ জগতে প্রকৃতি হয়েছেন। তেমনি ভগবান শ্রীহরিও বদ্ধ জীবসমূহকে মায়ার বন্ধন থেকে মুক্ত করার জন্য বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শিলাগ্রাম শিলারূপে প্রকাশিত হয়েছেন। চতুর্বেদ অধ্যয়নে লোকের যে ফল প্রাপ্ত হয়, কেবল শিলাগ্রাম শিলার অর্চনাতেই সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালগ্রাম শিলা স্নানজল চরণামৃত নিত্য পান করেন, তিনি মহাপবিত্র হন এবং জীবন থাকতেই ভগবত ধামে গমন করেন। ব্রত, দান, প্রতিষ্ঠা, শ্রাদ্ধ, দেবপূজা যা কিছু শিলাগ্রাম শিলা সন্নিধানে অনুষ্ঠিত হয়, তাই অতি মঙ্গলময় হয়। বৈশাখ মাসে তুলসী দেবী ও ভগবান নারায়ণের অভিন্ন শিলাগ্রাম শিলায় জলদানের ব্যবস্থা করলে ভগবান শ্রীহরি অত্যন্ত প্রীত হন। এই সময় মাটিতে রস ঘাটতি দেখা যায়, তাই জলদানের মাধ্যমে তুলসী দেবীর প্রতিসাধন করলে হরিভক্ত সুলভ হয়। শুধু একটি তুলসী পত্র এবং এক অঞ্জলি জল নিবেদন করেন, ভক্তবৎসল ভগবান সম্পূর্ণরূপে সেই ভক্তের ওপর বশীভূত হয়ে পড়েন। তাই কৃষ্ণ ভক্তগণের উচিত এই মাসে তুলসী বৃক্ষে ও শালগ্রামে জলদানের ব্যবস্থা করা। সমগ্র বৈদিক শাস্ত্র পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়নের ফলে চরম প্রাপ্তি যে কৃষ্ণ প্রেম, বৈশাখ মাসে শ্রী তুলসীকে জলদানের মাধ্যমে তা অতি সহজেই লাভ হয়। তো বন্ধুরা, এখন আপনারা দেখে নেন তুলসীতে জলদান করার মন্ত্র।
তো বন্ধুরা, এই মন্ত্রটি তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই জপ করবেন এবং তারপরে তুলসী গাছে জল নিবেদন করবেন।
তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।